আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে যে প্রতিবেদন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমার কৃষক বন্ধুরা, আমাদের এই যে হাইব্রিড পিস, এই যে আপনাদের দেখাই যে হাইব্রিড পিস। কৃষক বন্ধুরা, এই পিস করলাম আমাদের যে ডায়মন্ড, ডায়মন্ডের দাম করলাম দিন যাচ্ছে আর বাড়তেছে। আজকের বাজার করলাম 2000। তারপরেও আমাদের পিসের বাজার বাড়লেই করলাম আন্দোলন শুরু হয়ে যায়, তা অলরেডি শুরু হয়ে গেছে। এই 4 দিনই 12টা বাড়ছে বলেই কলাম কেজিতে, এর জন্য কলাম আন্দোলন চলতেছে। এই কৃষকের পিজির বাজারটা যদি বাড়ে তাই আন্দোলন চলে। কে সারের বাজার, সার বাংলা ডিআইবি আমরা নিখোঁজ হয়ে গেলে খুঁজে পেলাম না, সেটা তো করলো না, কেজিতে 30টা 25টা বাড়ছে তা তো বলে না। একমাত্র আমাদের পিজির বাজারটাই বাড়লেই ওই সময় আন্দোলন করেন। তা আমাদের কৃষকদের এখন যে পিজির বাজার 2000 টাকা করে বাজার আছে, তাও আমাদের লসের মুখেই আছে। 2500 3000 টাকা বাজার না হলে আমাদের লস। তা দেখেন আমরা যে কৃষক বন্ধুরা একটু বাজার বাড়েছে বলেই আন্দোলন কলম অলরেডি চলে আসছে। তা দেখেন এই যে আমরা একদম সুন্দরভাবে করলাম চাংড়া দেখেন পাতিছি কে দেন, এই যে ঘরে না করলাম একদম উঠোনের পার, উঠোনের পার দেখছেন এই যে ঘর নাই, এই উঠোনের পার পাতি রাখছি। এটা হাওয়া বাতাস ঢুকলে দেখা যাচ্ছে পিসটা ভালো থাকে বলেই আমরা যে রাখছি। তা আমাদের কষ্ট এটাই, পিজির বাজার এখন বাড়তেছে, 3-4 দিনই 12 টাকা কেজিতে বাড়ছে। সেই বিষয় নিয়ে কলাম অলরেডি খবরে পত্রিকায় জেনে যা বলতেন সবাই আন্দোলনের পর এখন শুরু হয়ে গেছে, পিজির বাজার কমান। ভাই পিজির যে খরচ আর কৃষকের কি খাটনি, একমাত্র কৃষকই বোঝে। যে কৃষক পিস চাষ করে সেই কৃষকই বুঝতেছে কীরকম খরচ খরচা করছে। আর অন 2000 টাকা মন আজকের বাজার হয়েছে, তাই আন্দোলন শুরু হয়ে গেছে, 12 টাকা কেজিতে পারছে। ভাই সার, কীটনাশক, ভুঁইর দাম এক এক পাই 25,000 থেকে 30,000 টাকা করে ভুঁই। আর এই যে দানার তো জানেন, দানা 20,000, 25,000, 10,000 টাকা কেজি দানা কিনছি। তা জন খরচ আছে, জন খরচ দিয়ে এই পিস হয়েছে, হওয়ার পর কত করে বিক্রি করতে হবে ভাই? একটু দাম বাড়ছে বলেই আন্দোলন। ভাই আমাদের কৃষক বন্ধুরা অনেক কৃষকরাই কলাম অনেক টাকা লসের মুখে। এবার যে ফলন, ফলনও সেরকম ভালো হয়নি। তা দেখেন ফলন আমাদের মন পাহি বইতে 50 থেকে 60 মন করে হইতো, 40 মন করে আসছে। তাহলে দেন এই জায়গায় 20 মন কমে গেছে। আর যে কীটনাশকের দাম, তা আপনাদের দেখে আমরা যে ফাঁকা মাঠে কলাম রাখছি পিস, আপনাদের সুন্দরভাবে দেখাই। আর পিসগুলো কলাম এই যে হাইব্রিড পিস দেখেন যে খুব সুন্দর কালার, আর পাকছে কি তাই দেন, এদের পা আছে ঝনঝন করতেছে, আপনাদের দেখাই। তা আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসার পরে ভিডিও দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম।